যখন নামটা প্রথম শুনেছিলাম মুখটা একটু কেমন করেছিলাম, কারণ কাঁচা বড়ি কোনো দিন খাইনি, কিন্তু কাঁচা বড়ির ঝাল যে খেতে এতই সুন্দর লাগবে সেটা আগে আমি জানতাম না। তাই যবে থেকে খেয়েছি তবে থেকে কিন্তু রান্নাটা বাড়িতে করতে আরম্ভ করে দিয়েছি। বিশেষ করে শীতকালে তো রান্নাটা আমি করবই, শীতকালেই খেতে বেশি ভালো লাগে। তার জন্য একটা কাঁচা পাকা বড় সাইজের টমেটো কেটে নিলাম। তারপর এখানে পরিমাণ অনুযায়ী বড়ি নিয়ে একটু জলে ধুয়ে নিলাম। তারপর গ্যাসে বাটিটা বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা জ্বালাইনি। বড়ির মধ্যে একে একে সব উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা পাকা টমেটো। যদি কাঁচা পাকা টমেটো না থাকে সেক্ষেত্রে কাঁচা টমেটোও দেওয়া যেতে পারে, আবার পাকা টমেটোও দেওয়া যেতে পারে। তবে কাঁচা পাকা টমেটো থাকলে স্বাদটা একটু বেশি হয়, তাই জন্য শীতকালেই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যদি লবণ পরে দরকার হয় আবার পরে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা চেরা। এবার ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে 2 থেকে 3টে টমেটো হাত দিয়ে একটু গলিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা পাকা টমেটো শীতকালেই বেশি পাওয়া যায়, তাই জন্য শীতকালেই যেন খেতে বেশি স্বাদের লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল আর দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ জল। তারপরে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু টমেটোটা একটু টক তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি যদি তোমরা খেতে পছন্দ না করো তাহলে মটরশুঁটিটা দেওয়ার প্রয়োজন পড়বে না, তবে মটরশুঁটিটা দিলে কিন্তু ভালোই স্বাদ হয়। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার একটা চামচ দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা একটু গলিয়ে নিচ্ছি। এতটা ঝোল কিন্তু থাকবে না, যখন ঠান্ডা হয়ে আসবে বড়ি অনেকটাই ঝোল টেনে নেবে, কারণ বড়িগুলো ফুলে যাবে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আবারও 2 মিনিট মতো ঢেকে রান্না করছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আস্তে আস্তে কিন্তু ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। টমেটোও সিদ্ধ হয়ে গেছে আর বড়িগুলোও সিদ্ধ হয়ে এসছে। আবারও কাঁচা লঙ্কা আর টমেটো গলিয়ে দিচ্ছি। আবারও মিনিট 2 মতো ঢেকে রান্না করব। মিনিট 2 পর ঢাকনাটা তুলে নিলাম। ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসছে। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। বড়িগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ফুলে উঠেছে। আমার মনে হলো লবণের পরিমাণটা একটু কম আছে, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল কাঁচা বড়ির ঝাল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো।